বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে ফের রাজ্যসভায় যাচ্ছেন ঋতব্রত। শুক্রে হাতে পেয়ে গেলেন শংসাপত্র। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে ফের রাজ্যসভায় যাচ্ছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বিধানসভায় গিয়ে শংসাপত্র নিলেন তৃণমূলের শ্রমিক সংগঠন আইএসটিটিইউসির সভাপতি। তাঁর সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, বিধানসভায় তৃণমূলের মুখ্য সচেতক নির্মল ঘোষ। শংসাপত্র পাওয়ার মুহূর্তের একাধিক ছবি নিজের এক্স, সাবেক টুইটার হ্যান্ডেলে পোস্ট করে ঋতব্রত উরুগুয়ের লেখক ও সাংবাদিক এডুয়ার্ডো গ্যালেয়ানোর লাইন উদ্ধৃত করে লিখেছেন, ইতিহাস কখনো বিদায় বলে না, বলে পরে দেখা হবে। 2014 সালে ঋতব্রতকে রাজ্যসভায় পাঠিয়েছিল সিপিএম, কিন্তু নানাবিধ অভিযোগে তাকে 2017 সালে দল থেকে বহিষ্কার করে আলিমুদ্দিন স্ট্রিট। তারপর থেকে 2020 সাল পর্যন্ত রাজ্যসভায় দলহীন সাংসদ হয়েই থাকতে হয়েছিল তাকে। 2020 সালে রাজ্যসভায় সাংসদ হিসেবে মেয়াদ শেষের পরে ঋতব্রত যোগ দেন তৃণমূলে। এবার তিনি তৃণমূলের টিকিটে রাজ্যসভায় যাচ্ছেন। ফলে কোন প্রেক্ষাপটে গ্যালেয়ানোর লাইন উদ্ধৃত করেছেন ঋতব্রত তা স্পষ্ট।